Darjeeling offbeat second series নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর এই সিরিজে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা আজকে মাঝিদুরা থেকে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মাঝিদুরা থেকে Mim tea estate. Mim tea estate বা মিম বাংলো দূরত্বটা একবার আপনাদেরকে বলে দিই। এটা শিলিগুড়ি থেকে যদি আমরা যাই তাহলে লাগবে 74 কিলোমিটার, আর মাঝিদুরা থেকে যদি আমি বলি তাহলে লাগবে 8 কিলোমিটার। কিন্তু রাস্তা এতটাই খারাপ ছিল যে মাঝিদুরা থেকে আমাদের অনেকটাই টাইম লেগে গেছিলো। যেটা হাফ অ্যান আওয়ার লাগার কথা সেটা আমাদের লেগেছে প্রায় 1 ঘন্টার কাছাকাছি, কারণ রাস্তা এতটাই খারাপ ছিল। আপনারাও দেখতে পেলেন এই বর্ষার টাইমে রাস্তাটা একটু খারাপই থাকে। তো এই যে দেখুন আমরা কিন্তু পৌঁছে গেছি, আর পৌঁছে এই জায়গাটা আমাদের এত দারুণ লেগেছে যে এক কথাই বলতে পারি এটা স্বর্গ। এই মিম বাংলো একদিনের জন্য কিন্তু পুরোপুরি আমাদের হয়ে গেছে। তো আমরা এখানে ভরপুর এনজয় করব আর আপনাদের সাথেও শেয়ার করে নেব যে এখানে আমরা কি কি করেছি এবং আমাদেরকে কি কি খাবার দেওয়া হয়েছিল। প্রথমে কিন্তু আপনাদেরকে পুরো ভিতরটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো রুম ট্যুরটা তো আপনাদেরকে দেখালাম যে কতটা দারুণ রুমটা, ভিতর থেকে এবং বাইরের থেকেও কিন্তু ভিউটা দারুণ ছিল। এরপর চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই ব্যালকনিটা। তো এই যে দেখুন ব্যালকনিটা এতটাই দারুণ ছিল যেটা বলে বোঝানো যাবে না, এবং এতটাই কুয়াশা ছিল যে কিছু চারিদিকে কিন্তু দেখাই যাচ্ছে না। এই জায়গাটায় যদি দোলনাটা না থাকতো তাহলে আমার মনে হয় ভিউটা দেখতে খুব একটা এনজয় করতে পারতাম না। এই দোলনাটায় বসে দুলতে দুলতে কিন্তু ভিউটা দেখতে আমাদের জাস্ট অসাধারণ লেগেছে। আর আমরা প্রায় সময়ই কিন্তু এখানেই কাটিয়েছি, কারণ এখানে দেখার বলতেই চা বাগান, চারিদিকে শুধু যেখানেই তাকাবেন চা বাগান আর চা বাগান। আর দোলনায় দুলতে দুলতে কিন্তু দেখুন আমাদের জন্য চাও চলে এসছে welcome drink হিসেবে। তো আমরা পৌঁছেছিলাম বেলা 12টা নাগাদ। তো আমাদেরকে প্রথমেই চা দেওয়া হয়েছিল। তো চাটা এখন আমরা এনজয় করব। আর চা খেতে খেতে আমাদের বলা হলো আমাদের ঠিক একটাতেই লাঞ্চ দিয়ে দেওয়া হবে। তো লাঞ্চে কি কি দেবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করে নেব। চায়ের চুমুক দিতে না দিতেই আমার হাজব্যান্ড বলল, চলো আমরা ওই ব্যালকনিতে গিয়ে দোলনায় বসে চা খাবো। তো আমিও চায়ের এই ট্রেটা নিয়ে উঠে পড়লাম ব্যালকনিতে যাওয়ার জন্য। পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন এটা হলো লিভিং এরিয়া। এটাও কিন্তু পুরোপুরি একদিনের জন্য আমাদের ছিল, বলতে পারেন এক কথায় কিন্তু একদম রাজকীয় একটা ব্যাপার। তো এই যে দেখুন চায়ের ট্রেটা নিয়ে আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আমরা দোলনায় বসে কিন্তু চাটা এনজয় করব।
আমি আগেই আপনাদের বলেছিলাম যে আমরা কিন্তু প্রায় সময়ই ঠিক এই দোলনাটার মধ্যেই কাটিয়েছি। দোলনাটায় দুলতে দুলতে ভিউটা দেখতে আমাদের কিন্তু দারুণ লেগেছিল, তাই প্রায় সময় কিন্তু আমরা এই দোলনাটার মধ্যেই কাটিয়েছি। আর যেটুকু টাইম ছিল আমরা টি ফ্যাক্টরি এবং চারিপাশটা ঘুরতে গেছিলাম। তো এই যে দেখুন আমার মেয়েও কিন্তু ভালোই বেশ এই দোলনায় দুলছিল, যেন ওর ঘুম চলে আসছিল। তো এই যে ওর পাপার সাথেও একটু ক্লিপটা দেখিয়ে দিলাম। এরপর দেখুন আমাদের ডাক এলো, ডাইনিং এরিয়াতে আমাদের খাবার দিয়ে দেওয়া হয়েছে। তো আমরাও চলে এলাম, কারণ খিদেটাও ভালোই পেয়েছিল। তো এই যে দেখুন প্রথমে ভাত দেওয়া হয়েছে, তারপর ওখানে ছিল স্যালাড, রোস্টেড পাঁপড়, তারপরে ছিল বরবটি এবং আলুর একটা সবজি, ছিল কুমড়োর একটা সবজি, মাছের ঝাল বলতে পারেন, মাছের ঝাল ছিল, আর ছিল ডাল। তো খাবারটা কিন্তু আমার হাজব্যান্ড রিভিউ দেবে যে ওর কেমন লেগেছে, আর আমার তো যথেষ্ট ভালো লেগেছে। খাবারের কোয়ালিটি বলুন, খাবার বলুন, আর অনেকটা কোয়ান্টিটি খাবার দিয়েছিল, আর খাবারটা যথেষ্ট কিন্তু টেস্টি ছিল খেতে। তো আমার হাজব্যান্ডের মুখ থেকে এখন শুনে নিন যে ওর খাবারটা কেমন লেগেছে খেতে।
তুই দারুণ। কুমড়োর তরকারিটা কত হেভি খেতে, অসাম।
লাঞ্চ করার পর আমরা কিছুক্ষণ রেস্ট করি, তারপর আমরা বেরিয়ে পড়ি টি ফ্যাক্টরি দেখার জন্য। এখানে আমি টি ফ্যাক্টরির কোনো ভিডিও ক্লিপ দেখাতে পারছি না, কারণ ওখানে ফোন অ্যালাউ ছিল না। এরপর আমরা চারিপাশটা একটু ঘুরে নিলাম ভালো করে, তারপর আবার কিন্তু আমরা বাংলোতে ফিরে আসি। আমরা যেহেতু এখানে একদিন ছিলাম, একদিনের জন্য আমাদের এই জায়গাটা দারুণ লেগেছে। একদিনের জন্য এরকম ধরনের জায়গাতে ঘোরা যেতেই পারে, কারণ সারাদিন কিন্তু আপনি রেস্টই করছেন, এখানে করার মতো আর কিছুই নেই। তো একদিনের জন্য কিন্তু এখানে যাওয়াই যেতে পারে। তো এই যে দেখুন চারিপাশটা কিন্তু আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম, যেখানেই তাকাবেন যত দূর আপনার চোখ যাবে শুধু চা বাগান আর চা বাগান। তো এরপর দেখুন আমরা কিন্তু বাংলোতে আবার ফিরে এসেছি। আর ঠিক দরজার লাগোয়ায় এখানে একটা গাছ ছিল, যে গাছটার নাম হচ্ছে আরু গাছ। আর এই মানে আরু গাছ বলতে এই ফলটার নাম আরু। আর এটা কিন্তু যখন আমরা নেপালে গেছিলাম তখনও টেস্ট করেছিলাম, তখন ছিল পাকা আর বাইরের কালারটা ছিল pink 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 yellowish colour. আর এখন দেখুন এটা কাঁচা রয়েছে, তাই এই কালারটা গ্রিন। তো এটা টক খেতে, এখন যদি কাঁচা খায় তাহলে টক, আর পেকে গেলে এটা একটু টক মিষ্টি টাইপের খেতে। এরপর বিকেলে বলা হয়েছিল আমাদেরকে টি টেস্টিং করে দেখানো হবে। বিকেলের স্ন্যাক্সের জন্য আমাদের দেওয়া হয়েছিল এই ভেজ পকোড়া, আর তার সাথে ছিল চা এবং বিস্কিট। তো চা বিস্কিটের ক্লিপটা নেওয়া হয়নি, আর এই পকোড়াগুলো কিন্তু ভালোই বানিয়েছিল। এরপর চলে এলাম রাতের ডিনারে। তো আমি নিয়েছিলাম ভাত, ভাতের সাথে ছিল চিকেন কষা, দেখতেই দারুণ বোঝাই যাচ্ছে। তার সাথে ছিল আলু এবং একটা বিনসের ভাজা, ছিল রোস্টেড পাঁপড়, ডাল এবং মিষ্টি। আর আমার হাজব্যান্ডের জন্য ছিল রুটি। আমি রাত্রে রুটি খাইনি, আজকে আমি ভাতই খেয়েছিলাম। এরপর দেখুন আমরা সকালে যখন উঠলাম চারিদিকে দেখছি শুধু বৃষ্টি আর বৃষ্টিই পড়ে যাচ্ছে, থামার একদম নামই নেই। তো বৃষ্টি দেখার পর আপনাদেরকে পুরো নিয়ে চলে এলাম ডাইনিং এরিয়াতে, যেখানে আমাদের ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। ছিল ব্রেড, বাটার, আর ছিল ফ্রুটস, ফ্রুটসের মধ্যে কলা এবং গ্রিন অ্যাপেল, আর ছিল অমলেট। তো আমরা এটা খেয়ে নেওয়ার পর বেরিয়ে পড়লাম, রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। আর এই দুই দিনই ছিল মাত্র আমাদের প্রোগ্রাম। প্রথম দিন আপনাদেরকে দেখালাম মাঝিদুরা এবং সেকেন্ড দিন দেখালাম আপনাদেরকে মিম টি এস্টেট। তো আপনাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকেও কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। আজকের জন্য আমি ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।